নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই কিছু করছেন। আজকে দেখে নেব আপনার let go, অথবা আপনি যদি কোনো ব্যক্তির সম্পর্কে ডিট্যাচ করছেন, আপনি কাউকে ম্যানিফেস্ট করছিলেন, এবার তাকে আস্তে আস্তে ইউনিভার্সের কাছে সমর্পণ করে দিচ্ছেন, যেতে দিচ্ছেন তাকে, আপনি নিজের শান্তিকে বেছে নিচ্ছেন, তবে সেটা এই মানুষটার মনের উপর কিভাবে প্রভাব ফেলছে। তো চলুন আজকে অন্যান্য বারের মতন আপনাদেরকে দিয়ে দিই দুটো গ্রুপ, সারপ্রাইজ হিসেবেই রাখলাম। যখন রিভিল করব তখন কিন্তু মনোযোগ দিয়ে দেখবেন, হ্যাঁ। সো আপনাদেরকে, বাবা ক্যামেরা কেঁপে কেঁপে উঠছে, তো আপনারা কি খুব আনন্দে মানে নেচে নেচে উঠছেন? <laughs> সরি, জাস্ট জোক করছি আমি। তো এই রিডিংটির সাথে যদি আপনারা এনার্জেটিক্যালি সম্পূর্ণরূপে কানেক্টেড হতে চান তো অবশ্যই এখানে সাবস্ক্রাইব করবেন, চেষ্টা করবেন লাইক শেয়ারও করে দেওয়ার। সো চলুন let's reveal. ওকে, প্রথম গ্রুপে এখানে রয়েছে ফাইভ অফ কাপস, আর সেকেন্ড গ্রুপে এখানে রয়েছে ডিসঅ্যাপয়েন্টমেন্টের কার্ড। আহারে, বেচারার মন ভেঙে গেছে। এইট অফ কাপস, দুটোই কাপসের এনার্জি। তো সরাসরি আপনার তীর একদম, মানে আপনাদের দুটো গ্রুপেরই তীর একদম নিশানায় লেগে গেছে, একদম ইমোশনে হিট করে দিয়েছেন আপনারা। তো এক নম্বর গ্রুপ যারা দেখতে চাইছেন তারা এখানে চলুন ফাইভ অফ কাপসের সাথে কন্টিনিউ করুন, আর যারা এখানে দ্বিতীয় গ্রুপ দেখবেন বলে ঠিক করেছেন এইট অফ কাপসের সাথে কন্টিনিউ করতে পারেন, অথবা দেখতে পারেন দুটো রিডিংকেই, যেটার সাথে রেজনেট ফিল করছেন আপনারা সেটার সাথে কন্টিনিউ করতে পারেন। তো এখানে চলুন প্রথম গ্রুপের সাথে কন্টিনিউ করতে আমরা শুরু করে দিই, বা যারা এখানে পছন্দ করে ফেলেছেন ফাইভ অফ কাপসকে। আপনাদেরকে জানাই আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। পার্সোনাল Tarot Reading যদি আমার কাছ থেকে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে খোঁজখবর নিতে পারেন। সো এখানে যারা ফাইভ অফ কাপস অলরেডি পছন্দ করে ফেলেছেন তাদেরকে বলে রাখি যে আপনারা না মানে মোক্ষম জায়গায় ঘা দিয়েছেন। এই মানুষটা এবার বুঝতে পারছে যে কত ধানে কত চাল, মানে একদম how many প্যাডিতে how many rice হয়, এই মানুষটা কিন্তু একদম বুঝতে পেরে যাচ্ছেন। কেননা আপনি এতদিন একে এনার্জি দিচ্ছিলেন, হাওয়ায় উড়ছিল, আপনি এতদিন একে মেন্টালি স্ট্রং বানাচ্ছিলেন, নিজেকে রাজা মহারাজা বা রানী মহারানী ভাবছিল, আর এবার যখন আপনি মনের উপরে সেই যে পেডেস্টালে তাকে বসিয়েছিলেন, সেই চেয়ারটা যখন কেড়ে নিয়েছেন তার থেকে, তো মাটিতে একদম পড়ে গেছে। হ্যাঁ, এই যে দেখুন মাটিতে এর কাপস, এর ইমোশন একদম ধুলায় গড়াগড়ি খাচ্ছে, আর আর পিছন দিকে দুটো কাপস এখানে বসে রয়েছে। তো এখনো এনার লাইফে সুযোগ রয়েছে যে এসে ইনি যদি সরি বলেন বা ইনি কোনো রকমভাবে এনার যে ভুল হয়েছিল, আপনার এতখানি ভালোবাসা, এতখানি এফর্ট, এতখানি পজিটিভ এনার্জিকে ফিরিয়ে দেওয়া, সেটা যে এনার ভুল হয়েছিল, এটা যিনি এটা যদি ইনি অ্যাডমিট করেন তাহলে এখনও সুযোগ রয়েছে যে যেটুকু ইমোশনাল লস হয়েছে সেটাকে উনি রিকভার করতে পারবেন, এখনো এখনো অবধি উনি কিছু বাঁচাতে পারবেন, এখনো অবধি সেই সুযোগটা রয়েছে। কিন্তু ইনি বুঝতে পারছেন না, ইনি কোথাও গিয়ে যে কাপসগুলো এনার লস হয়ে গেছে বা যা কিছু এনার থেকে চলে গেছে, ইনি এখনো পর্যন্ত সেটাকে নিয়ে মোর্ন করছেন, এখনো পর্যন্ত সেটাকে নিয়ে ইনি কেঁদে চলেছেন, এখনো পর্যন্ত সেটাকে নিয়ে ইনি ব্যস্ত রয়েছেন যে আমার কাছে কি কি চলে গেল, আমার কাছে কি কি ছিল সেইগুলো চলে গেল, এখনো কি কি আছে, এখনো কি কি বাঁচাতে পারি, তো সেই দিকে অত বেশি দেখছেন না। এই মানুষটা বর্তমানে রিগ্রেট করছেন। তো চলুন এখানে আমরা আরো এখানে নেক্সট এনার্জি আপনাদের পার্সনের চলুন দেখে নিই। আপনি এই মানুষটার জন্য অনেক এফার্ট করেছিলেন, এই মানুষটাকে হয়তো আপনি ভালোবেসেছিলেন, আর একে এর সাথে সারাক্ষণই আপনি এনার্জেটিক্যালি কানেক্টেড থাকতেন। তো ইনি সেটা থেকে হিলিং এনার্জি পেতেন। ইনি সেখান থেকে মনে করতেন যে হয়তো ইনি আপনাকে এসে বলতেন না, বললে আর এখানে ফাইভ অফ কাপসের সিচুয়েশন আসবে কোথা থেকে, কিন্তু ইনি মানসিকভাবে বিষয়গুলো দিয়ে উৎফুল্ল থাকতেন যে ঠিক আছে আমাকে ভালোবাসে, কি আনন্দ। বা অনেক সময় কি হয় জানেন তো, অনেক মানুষ মানে ধরুন আপনাকে পাত্তা দিচ্ছেন না বা আপনার প্রতি কোনো কিছু ফিল করছেন না, কিন্তু আপনি যখন তার প্রতি এই পাগলামিটা শো করছেন, তার প্রতি যখন আপনি অতিরিক্ত বেশি এনার্জি দিচ্ছেন, তার সামনে গিয়ে ভালনারেবল হচ্ছেন, সে সেই বিষয়টাকে এনজয় করে। তা এটা তার ইগোকে বুস্ট করে। সে এটা ভাবতে শুরু করে যে আমার মধ্যে নিশ্চয়ই এমন কোনো স্পেশাল কোয়ালিটি আছে যে যার জন্য আমার জন্য একজন এরকম পাগলামি করছে। তো কোথাও গিয়ে এই মানুষটা যতক্ষণ আপনি তাকে এনার্জি দিচ্ছিলেন, যতক্ষণ আপনি তার জন্য ভালনারেবল হচ্ছিলেন এবং যতক্ষণ আপনি তার কথা সারাক্ষণ ভাবছিলেন, তাকে মিস করছিলেন পাগলের মতন, নিজের সমস্ত কাজকর্ম ফেলে, নিজেকে এনার্জি না দিয়ে, নিজের সেলফ ইমপ্রুভমেন্ট না করে আপনি আপনার সব কিছু এই লোকটাকে অফার করে দিচ্ছিলেন। আর তখন লোক কেন আমার মুখ থেকে বেরোলো আমি জানি না, তো ইনি কোনো মহিলা মেয়ে এরকমও হতে পারেন, তো সরি, তো আপনারা যে যার নিজের সাথে রেজনেট করছে কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনি যখন এনাকে অফার করছিলেন তখন কি হচ্ছিল, তখন কিন্তু ইনি নিজেকে বিশাল কিছু ভাবছিলেন, কিন্তু যেদিন থেকে আপনি সেই ভালোবাসা নিজেকে দিতে শুরু করলেন, নিজেকে হিল করতে, নিজেকে ব্যালেন্স করতে শুরু করলেন, সেদিন থেকে কিন্তু এনার পৃথিবী তুলে উঠলো। হ্যাঁ, পায়ের নিচে মাটি জাস্ট কেঁপে উঠলো। ওই যে পেডেস্টালে আপনি বসিয়েছিলেন সেটা যে আপনি কেড়ে নিলেন, মনের মধ্যে ওই যে সেলিব্রিটি বানিয়েছিলেন, তারপর যে ওই সেলিব্রিটি সেলিব্রিটি ভাবটা যে ওনার মধ্যে থেকে চলে গেল, তো সেটা কিন্তু ইনি মেনে নিতে পারছেন না। এই যে দেখুন, মানে এত লিঙ্ক আছে এই কার্ডগুলোর মধ্যে। এখানে রিগ্রেট করছে, মাথা ঝুঁকিয়ে কাঁদছে, সেই কাপস দুটো পিছন দিকে পড়ে রয়েছে, আবার এখানে হাতে দুটো কিং অফ কাপস, হাতে দুটো কাপস নিয়ে আপনাদেরকে দিতে আসছে। মানে যে কাপগুলো বেঁচে রয়েছে আর কি, যেগুলো ভাঙেনি এখনো হাত থেকে পড়ে, তো সেইগুলো নিয়েই বেচারা আসছে আর কি হাতে করে। মানে এই কার্ডগুলোর মধ্যে এত লিঙ্ক আছে, আমার নিজের দেখে খুব হাসি পাচ্ছে। মানে যে দুটো কাপ এখানে বেঁচে আছে, পেডেস্টাল থেকে ঢকাস করে পড়ে গেছে, তো তারপর যে দুটো কাপ হাতের মধ্যে বেঁচে আছে সেইগুলো নিয়ে আসছে আর কি মেরামত করার জন্য।
তো কি ধরনের এনার্জি আমি এখানে জানি না, আপনারা বুঝতে পারবেন আপনাদের পার্সন। সো এখানে এই মানুষটা এবার নিজের জীবনে একটা স্টেবল কোনো কিছুকে চাইছেন। এবার এনার মনে হচ্ছে যে স্টেবল কোনো কিছু পাবার জন্য আপনার কাছেই আসতে হবে, because আপনি ওনাকে সেন্স অফ স্টেবিলিটিটা কোথাও গিয়ে অফার করতে পেরেছিলেন। এই মানুষটা হয়তো বর্তমানে রিয়েলাইজ এটা করছেন যে আপনি হচ্ছেন টেন অফ পেন্টাকলস, আপনি হচ্ছেন প্রাপ্তির মানে একদম যাকে বলে অনেক কিছু প্রাপ্তি আপনি ওনাকে করাতে পারেন। হয়তো আপনাকে আপনি হয়তো সঙ্গে থাকলে ওনার ফ্যামিলি লাইফ সুন্দর থাকবে, আপনি সঙ্গে থাকলে ওনার ফিনান্সিয়াল লাইফ সুন্দর থাকবে, আপনি সঙ্গে থাকলে উনি ওনার কাজে কনসেন্ট্রেট বেশি করতে পারবেন। অর্থাৎ আপনি হচ্ছেন স্টেবিলিটি, আপনি হচ্ছেন সমৃদ্ধি, এই সব কিছুর প্রতীক ওনার জীবনে। মানে কোথাও গিয়ে এই রিয়েলাইজেশন ওনার মধ্যে হচ্ছে। হয়তো ইনি আপনাকে ছেড়ে বা আপনাকে ইনি আপনি অ্যাভেলেবেল আছেন এনার লাইফে এরকম টেকেন ফর গ্র্যান্টেড আপনাকে নিয়ে নিয়ে ইনি হয়তো অন্য কোথাও গিয়েছিলেন এবং সেখানে সেই জায়গাটা এনাকে এমনভাবে বঞ্চনা করেছে, এমনভাবে ডিপ্রাইভ করেছে যে ইনি বুঝতে পারছেন যে জীবনে স্টেবিলিটি, জীবনে সুন্দর কিছু, জীবনে ফাইনেস্ট কোয়ালিটির কিছুকে পাওয়াটা এত সহজ নয়। তো সেগুলোকে পেতে গেলে জীবনে কিন্তু সঠিক একজন মানুষকে লাগে যে আমাদেরকে জীবনে চলার পথে এগিয়ে নিয়ে যেতে পারে, এবং সেই মানুষটা এনার জীবনে হওয়ার কোয়ালিটি যে আপনার মধ্যে আছে, কোথাও গিয়ে ইনি সেগুলো রিয়েলাইজ করতে পারছেন। সো যারা এখনো পর্যন্ত let go করেননি, আমি তাদেরকে অ্যাডভাইস করব let go করুন, সহানুভূতি এবং আনন্দের সাথে let go করুন। রেগে গিয়ে কান্নাকাটি করে মানে কষ্ট পেয়ে হতাশ হয়ে গিয়ে নয়, সহানুভূতির সাথে let go করুন। আর তার সাথে সাথে নিজেকেও অ্যাকসেপ্ট করুন। আপনার মনে হচ্ছে যে কি কি কারণের জন্য সেই মানুষটা আপনাকে পছন্দ করবে না, তো সেটার একটা সম্ভাব্য লিস্ট বানান। আর এগুলোর মধ্যে আপনি বিচার করে দেখুন যে এগুলোর মধ্যে কোন কথাটা সত্যিই ভালো আর কোন কথাটা সত্যিই খারাপ। আর এগুলোর মধ্যে যেগুলোর উপর আপনার কাজ করার আছে তো সেগুলোর উপর সত্যিই কাজ করুন, আর যেগুলোকে আপনার জাস্ট লেম এক্সকিউজেস, যেগুলোকে জাস্ট আপনার কোনো রকম কোনো কাজ করার দরকার নেই বলে মনে হচ্ছে, তো সেগুলোকে ইগনোর করুন। মনে রাখবেন সেলফ ইমপ্রুভমেন্ট এবং সেলফ লাভে কিন্তু বাবা আবার বিয়ে করতে চায়, দেখেছো কি কাণ্ড। তো এখানে প্রথমে কি হলো, প্রথমে রিগ্রেটকে পেলো, তারপর কাপস নিয়ে আসছে, তারপর বুঝতে পেরে গেল যে ফ্যামিলি লাইফ এর সাথেই ভালো হবে, তারপর আবার এখানে সব বিয়ে টিয়ে করতে চাইছে, মানে দারুণ ব্যাপার আর কি। তো ঠিক আছে, খুব ভালো কথা। তো এই মানুষটা কোথাও গিয়ে আপনার সাথে ফ্যামিলি তৈরি করা, বিয়ে করা, তো এরকম কোনো কিছু কিন্তু ইনি ভাবছেন। মানে এরকম আপনি যখন থেকে এনাকে let go করতে শুরু করবেন অথবা যারা করে দিয়েছেন তাদের মানুষ কিন্তু তাদেরকে ভালো কিছু অফার করতে পারেন। আর এখানে দেখুন, যেদিন থেকে এই মানুষটা রিগ্রেটকে ফিল করছে সেখান থেকেই কিন্তু ঘুরে দাঁড়িয়ে নিজে ইনিশিয়েটিভ নিয়ে কিছু একটা বলতে আসা বা এই সম্পর্কে লিড নেওয়ার, লিড নিতে পারার যে বিষয়টা করা, সেটা কিন্তু ইনি ভাবতে পারেন। আচ্ছা, তো প্রথমে তো এনাকে প্রচুর কষ্ট বা একটু রিগ্রেট ফিল হওয়া, সেটার মধ্যে দিয়ে যেতে হবেই, কর্মফল ফেস তো করতে হবেই, ইগনোর করেছে, নিজের নিজের ইয়েতে নিজের নিজের বুদ্ধিতে নিজের সম্পর্ককে নষ্ট করেছে, তো সেই যে কর্মাকে তো ফেস তো এখানে করতে হবেই। কোথাও গিয়ে ইনি চিন্তা ভাবনা করছেন যে কি করা যায়, তারপর হিল করবেন, হিলিং এনার্জির সাথে হয়তো আপনাকে কিছু একটা অফার ইনি করতে পারেন। সো চলুন এখানে, আচ্ছা ইনি ম্যানিফেস্ট করছেন মানসিকভাবে, জেনে বা না জেনে কোথাও এটা এনার একটা সুপ্ত আশা যে ইনি আপনার সাথে স্টেবল কোনো কিছুকে ক্রিয়েট করবেন। কোথাও গিয়ে ইনি হয়তো সেটার জন্য একটা ট্রিকারিও করতে পারেন। ইনি চান যেটা হোক, কিন্তু ডিরেক্টলি এসে বলবো না, কোনো ট্রিকারি করব, কোনো চালাকি করে বলবো, কোনোভাবে আকার ইঙ্গিত করে বোঝানোর চেষ্টা করব যে আমি তোমার থেকে এটা চাই, মানে এইরকম ধরনের ব্যাপার আর কি। আচ্ছা, তো এখানে এনার কোনো মাল্টিপল প্রায়োরিটি আছে যেটা এনাকে আপনার কাছে কাইন্ড অফ আসতে দিচ্ছে না। একবার ইনি ভাবছেন যে ইনি এসে আপনার সাথে একটা ম্যারেজ করতে চান বা ওই ধরনের কমিটেড Relationship করতে চান, আবার পরক্ষণে ভাবছেন যে না, আমার তো এক অন্য প্রায়োরিটি আছে। তো সেগুলোর মধ্যে ইনি জাগল করছেন। আর এনার কিন্তু একটা মনের মধ্যে আশা রয়েছে আপনার সাথে হ্যাপিলি এভার আফটার করা। তো এখানে Soulmate এর কার্ডও চলে এসছে। ইনি এটা রিয়েলাইজ করতে পারবেন আপনি এনাকে let go করার পর বা এনার সাথে ডিট্যাচমেন্টে আসার পর ইনি এটাকে রিয়েলাইজ করতে পারবেন যে আপনি হচ্ছেন এনার ট্রু Soulmate, আপনি এনার লাইফে সেন্স অফ স্টেবিলিটিকে আনতে পারেন। আর এই যে আপনার সাথে এগুলো করতে না পারা, এখনো দোটানার মধ্যে থাকা, এটা এনার একদম বোঝার মতন মনে হচ্ছে। হ্যাঁ, তো এটা ইনি যেন বহন করে নিয়ে যেতে পারছেন না। সো গ্রুপ ওয়ান, আমি খুব সুন্দর লাইট হার্টেড এনার্জি পেলাম আপনাদের থেকে। তো এই এনার্জিকে আপনারা যদি ক্লেম করতে চান, পজিটিভ এনার্জিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার করতেও ভুলবেন না। সোজা যাব এবার যারা এখানে কি করেছেন, পছন্দ করে ফেলেছেন এইট অফ কাপস কার্ডটাকে। সো এখানে যবে থেকে আপনি এখানে ডিট্যাচমেন্টে গেছেন বা যবে থেকে আপনি এখানে মানে কি বলবো সেই মানুষটাকে let go করতে শুরু করেছেন, ওই যে বলে না তীর একদম পুরোপুরি নিশানায় গিয়ে লাগা, মানে ইনি না একদম সবকিছু এতদিন যে সমস্ত জিনিসগুলোকে ভাবছিলেন যে সেই জিনিসগুলো এনাকে ফুলফিলমেন্ট দেবে, যে জিনিসগুলোকে নিয়ে এতদিন ইনি নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করছিলেন, আপনাকে আপনার প্রাপ্য মর্যাদাটুকু দিচ্ছিলেন না, আপনি হয়তো এনাকে অফার করে যাচ্ছেন করে যাচ্ছেন করে যাচ্ছেন, আর ইনি ভাবছেন যে ঠিক আছে আমার কাছে তো এরকম আসছে, কি মজা, বা আমার লাইফে আরও অনেক কিছু আছে, আমি সেগুলো নিয়ে মেতে থাকি, আমি সেগুলো নিয়ে মজা করি, বা এইসব জায়গায় আরও বড় বড় ফুলফিলমেন্ট আছে। তো ভাবছিলেন যে এবার ওনার ভুলটা পুরোপুরিভাবে ভেঙে গেছে। ওই যে বললাম তীর পুরোপুরি নিশানায় গিয়ে লেগে গেছে, মানে যেদিন থেকে আপনি নিজের এনার্জিকে এনার উপর থেকে উইথড্র করেছেন বা করতে চলেছেন বা করবেন বলে ভাবছেন, সেই দিন থেকে কিন্তু মানে এই মানুষটা যেসব জায়গায় এনার শান্তি আছে, ফুলফিলমেন্ট আছে বলে মনে করছেন, সেই সব কিছু ফেলে একা একা হাঁটা দেবেন। হ্যাঁ, জাস্ট ইনি নিজেকে সব কিছু থেকে সরিয়ে নিতে চাইবেন। আপনি এতদিন এনাকে যা কিছু ভালোবাসার এনার্জি দিয়েছিলেন সেই সব কিছু এনাকে এমনভাবে ঘিরে ধরবে, এমনভাবে হন্ট করবে যে এনার যে fake sense of security, fake sense of emotional fulfilment, fake sense of emotional stability, তো এগুলো কিন্তু সব কিন্তু ছিটকে কোথায় কি চলে যাবে। মানে এই যে দেখুন পুরো সব সব ফেলে দিয়ে এখানে একা একা বনের দিকে চলে যাচ্ছে হেঁটে। তো কিছুটা এরকম হাল হবে এই মানুষটার। মানে যেদিন থেকে আপনি এনাকে এনার্জি দেওয়া স্টপ করবেন, এনার জীবনে ডিসঅ্যাপয়েন্টই ডিসঅ্যাপয়েন্টমেন্ট কাজ করতে থাকবে। এই মানুষটা ভীষণ ইমোশনাল হয়ে পড়বেন, নিজেকে সবকিছু থেকে উইথড্র করবেন, হয়তো একা কোথাও গিয়ে কান্নাকাটি করবেন। আপনি এতদিন ওনাকে যে এনার্জি, ভালোবাসার এনার্জিগুলো দিয়েছিলেন, সেটা ওনাকে এমনভাবেই ঘিরে ধরবে যে উনি কোথাও গিয়ে সেই এনার্জিগুলোকে ফিল করতে চাইবেন। উনি চাইবেন ওনাকে যেন কেউ ডিস্টার্ব না করুক, এবং উনি সেগুলোকে ফিল করবেন, উনি সেগুলোকে নিজের মনের মধ্যে ডাইজেস্ট করবেন, বা সেটা নিয়ে কি করা যায় ভাববেন, এগুলো ইনি করবেন। এবং আপনি হয়তো সেই সময় এনার কথা আপনার ভাবতেও ইচ্ছা করবে না। তো প্রকৃতির এমনই খেলা যে যখন আপনি কারোর কথা অতিরিক্ত ভাবেন, সে তখন আপনার কথা ভাববে না, কিন্তু যখন আপনি তার কথা ভাবা একটু একটু করে নিজেকে ভোলাতে পারবেন, ভাবা শুধু নয়, তার উপর থেকে নিজের যে এক্সপেকটেশন যে এই মানুষটা আমাকে একদিন স্টেবিলিটি দেবে, এই মানুষটা একদিন আমাকে বিবাহ করবে, এই মানুষটা একদিন আমার সাথে ফ্যামিলি করবে, এই যে এক্সপেকটেশনসকে বা যা কিছুই আপনি তার কাছ থেকে এক্সপেক্ট করুন না কেন, ফোন করবে, এই করবে, সেই করবে, এই বিষয়গুলোকে আপনি যখন কম করতে শুরু করবেন, তো সেই মানুষটা না এমনভাবে ইন্টেন্সলি আপনার এনার্জিকে ফিল করবে যে সে আপনার কাছ থেকে এনার্জিকে পাবার জন্য, আপনার ভালোবাসাকে পাবার জন্য না মানে পাগলের মতন ছটপট করবে, আপনার কাছে আসবে। আর যেদিন থেকে আপনি আপনার এই ম্যানিফেস্টেশন এনার্জিকে এনার উপর থেকে উইথড্র করতে শুরু করবেন, সেদিন থেকে ইনি কিন্তু ট্রুলি ম্যানিফেস্ট হবেন আপনার লাইফে। Not only that, ইনি জেনে বা না জেনে আপনাকে ম্যানিফেস্ট করতে শুরু করবেন। ইনি আপনার কাছে এসে কিছু অফারও করতে পারেন। শুধুমাত্র তাই নয়, আপনার কাছে এসে কোনো কিছু অফার করবার আগে এনার নিজেকে ভীষণ ছোট বলে মনে হবে। এনার মনে হবে যে আমি তো জাস্ট এর কাছে কিছুই না, একে আমি অফার করতে পারার মতো আমার কাছে তো কিছুই নেই। মানে সেই যেন এসে আপনি যেন কোনো রাজা মহারাজা বা রানী মহারানী, এবং ইনি যেন আপনার কাছে এসে একটা ক্ষুদ্র কিছু অফার করছেন, এরকম টাইপের কিছু ইনি করতে চাইবেন। আপনাকে ইমপ্রেস করার জন্য ইনি নিজেকে ডেভেলপ করতে চাইবেন এবং আপনার যোগ্য হয়ে ওঠার জন্য ইনি নিজেকে সেরমভাবে তৈরি করতে চাইবেন, যেন ইনার মনের মধ্যে এই সেন্স আসবে যে ইনি যেন আপনার যোগ্যই নন, এরম টাইপের আর কি। সো চলুন, ইয়েস, এনার এনার মধ্যে গভীরভাবে আত্মদর্শন শুরু হবে। ইনি এটা নিজের মধ্যে এনার মানে সেলফ কনফিডেন্সের জায়গাটা না পুরো হিলে যাবে। মানে ইনি এরকম ভাববেন মনে মনে যে এতদিন যে ঠিক আছে, ইনি হয়তো এতদিন এনজয় করছিলেন যে আপনি ওনাকে এত ভালোবাসেন, আপনি ওনার জন্য চেষ্টা করছেন, ঠিক আছে, কেউ আমার জন্য এত চেষ্টা করছে, এটা কিন্তু মানুষের একটা নেচার যে যখন কেউ তাকে অতিরিক্ত বেশি পাত্তা দেয়, ভালোবাসে, সে অনেক মানুষ কি করে, অপর একজন মানুষকে ম্যানিপুলেট করে তাকে নিজের পিছনে দৌড় করিয়ে মজা পায়, বা কেউ যখন তাকে ভালোবাসা অফার করছে সেই ভালোবাসাটা সে অ্যাকসেপ্ট করতে পারে না, কিন্তু যখন সে ভালোবাসাটাকে আর দেয় না তখন সে তার পিছনে দৌড়য়। এই মানুষটার ভিতর গভীর আত্মদর্শন, সেলফ সার্চিং শুরু হবে। এ ভাবার চেষ্টা করবে যে কেন এরকম হচ্ছে অ্যাকচুয়ালি এর সাথে, মানে কেন এ এর সম্পর্ককে ধরে রাখতে পারছে না, কেন আপনার সাথে সম্পর্ক সুন্দর হলো না, ইত্যাদি ইত্যাদিকে ইনি ভাবার চেষ্টা করবেন। এনার মনের মধ্যে অনেক অন্তর্দ্বন্দ্ব শুরু হবে। এনার শুধুমাত্র তাই নয়, আপনি এনাকে এনার্জি দিচ্ছিলেন তাই হয়তো এনার জীবন ঐশ্বর্য, সৌন্দর্য, সমৃদ্ধি বা ভালো ভালো কিছু, ইনার পিস বা ফ্যামিলি বা বন্ধু বান্ধবের সাথে শান্তি, এইসব কিছুতে ভরে থাকছিল। কিন্তু যেদিন থেকে আপনি নিজের এনার্জিকে উইথড্র করতে শুরু করবেন সেদিন থেকে এনার জীবনে বিভিন্ন দিক থেকে ঝামেলা লেগে যেতে পারে। অর্থাৎ আপনি যেন এনার জীবনের একটা শ্রী ছিলেন, শ্রীছাদ যেটাকে বলে, শ্রীছাদ, শ্রী লক্ষ্মী বা ভালো কোনো লাকি চার্ম আপনি ছিলেন এনার লাইফে। আপনি যেদিন থেকে এনার জীবন থেকে নিজেকে উইথড্র করে নিচ্ছেন, ইনি গভীর ডেসপেয়ার, গভীর ডিসঅ্যাপয়েন্টমেন্ট, অন্যের সাথে ঝামেলা হওয়া, সেই দিকে ডুবে যাচ্ছেন। আর এখানে অন্যের সাথে ঝামেলা হওয়ার কারণ আছে, because ইনি আপনার যে লাভিং এনার্জিকে কোথাও একটা গিয়ে ফিল করার চেষ্টা করবেন, আর সেটা না এনাকে অন্যান্য মানুষদের থেকে দূর করে দেবে। এনার অন্য মানুষদের কথা শুনতে বা কারোর কথা মতন কাজ করতে ভালো লাগবে না, এনার কাজের জায়গাতেও ঝামেলা আসতে পারে। ইনের মধ্যে এই ধরনের কোনো রিয়েলাইজেশন আসবে যে আপনি হয়তো এনার ডিভাইন কাইন্ড অফ Soulmate, বা আপনি এনার সেই টুইন ফ্লেমের মতো গভীর কোনো সম্পর্ক এনার সাথে আপনার আছে। মানে ওই যে টুইন ফ্লেম সম্পর্ক বা ডিভাইন কাইন্ড অফ Soulmate সম্পর্কের মধ্যে ওই যে একটা বিষয় থাকে না, যে একে অপরের প্রতি একটা ম্যাগনেটিক পুল, মানে যেন একটা চুম্বকের মতন কেউ টানছে একে অপরকে নিজের দিকে, ওই বিষয়টা ইনি কোথাও গিয়ে রিয়েলাইজ করতে পারবেন যেদিন থেকে আপনি নিজের এনার্জিকে উইথড্র করবেন। এবং এখানে হয়তো সেরম একটা সম্পর্কের ইন্ডিকেশনও রয়েছে, এখানে একে অপরকে ম্যানিফেস্ট করার একটা ব্যাপারও কিন্তু রয়েছে। আপনি যত না বেশি এনাকে ম্যানিফেস্ট করেন, ইনি কিন্তু তার থেকেও বেশি মানে করেন। আচ্ছা, ইনি আপনার সাথে একটা যোগাযোগ ইনস্ট্যান্টলি করতে চাইবেন, করে আপনাকে একটা কোনো কিছু অফার করবেন, কোনো পিস অফারিং এখানে হতে পারে, সেটা ইনি আপনাকে করার চেষ্টা করবেন। এবং ইনি আপনাকে কোথাও গিয়ে আপনার এনার্জির প্রতি ন্যায় বিচার করবার চেষ্টা করবেন। ইনি আপনাকে একটা ন্যায় বিচার, একটা জাস্টিস, এই ধরনের কিছু আপনাকে ইনি দেবার চেষ্টা করবেন। সো যারা let go করার কথা ভাবছেন তারা না লেট গোর উপর কনসেন্ট্রেট করুন, অবশ্যই করুন। এবং ইনি এনার মনের মধ্যে, এনার জীবনে যতই দ্বন্দ্ব চলুক, যতই কষ্ট চলুক, যতই ঝামেলা চলুক, ইনি সেই সব কিছুকে পার হয়ে কোথাও গিয়ে আপনার দিকে আসবার চেষ্টা করবেন।
The chariot. আচ্ছা, কিছু আপনার যে এই যে এনার্জিকে উইথড্র করে নেওয়া এনার তরফ থেকে, এটা না, এটা এনাকে গভীরভাবে নাড়িয়ে দেবে। তো ইনি কোথাও গিয়ে একদম হুড়োহুড়ি করে আপনার দিকে আসবার চেষ্টা করবেন, এই ধরনের বিষয় কিন্তু এনার মধ্যে কাজ করতে পারে। আচ্ছা, ইনি আপনার সাথে যোগাযোগ করতে চাইবেন। আচ্ছা, এখানেও Soulmate, লাভার্সের কার্ড, টু অফ কাপস, এগুলো কিন্তু আসছে, সো ভালো। আর এখানে আপনাকে না একটু বুদ্ধি করে চলতে বলা হচ্ছে। আপনি যা কিছু বলবেন একটু বুদ্ধি করে বলবেন। উনি যদি এসে আপনাকে কিছু যোগাযোগ করেন তো সেই কথাগুলোকে না বুদ্ধি করে শুনবেন, মন দিয়ে কম ব্রেন দিয়ে বেশি শুনবেন। অ্যানালিটিক্যাল মাইন্ডকে কাজে লাগান, বুদ্ধি করে কথা বলুন, চাইলে সহানুভূতি অফার করুন, কিন্তু মানসিকভাবে গলে গিয়ে নয়। আপনি ভালোভাবে ওয়াচ করুন এই মানুষটা কি বলতে চাইছেন, সেই মতন অ্যাক্ট করুন, ঠিক আছে? সো গ্রুপ টু এই ছিল আপনাদের জন্য রিডিং। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।